छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां में देखो।
নমস্কার, sutapa's kitchen with blog সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমি এসেছি একটা আমার পরিচিত একজনের বাড়িতে খাওয়ার পরে ভালো লেগেছিলো, তাই সেটাই শেয়ার করতে এসেছি। একটা Bata macher ঝাল, যে Bata macher ঝালটা করবো হচ্ছে একটু, তার জন্য মশলাটা কী নিয়েছি সেটা বলে দিই। একটা টমেটো, বেশ কটা কাঁচা লঙ্কা, রসুন, চার পাঁচ কোয়ার মতো রসুন, আর এখানে কালো জিরে বাটা এটা মেইনলি হবে। আর কালো জিরে মানেই এক গাদা ঝপ করে দিয়ে দেবে তা না, মানে আন্দাজ মতো দিতে হবে। এই যে আমি নিয়েছি, আর নিয়েছি কয়েকটা গোটা গোলমরিচ, দেখা যাচ্ছে তো। আর আমি একটু আলু দেবো বলে একটা আলু নিয়ে নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা। তো এই দিয়ে কিন্তু বাটা মাছের ঝালটা হবে, মানে গোলমরিচ, কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা বাটা Bata macher ঝাল। তো তোমরা সাথে থাকো, আমি মশলাটা একসাথে এটার সাথে একবারে পেস্ট করে নিয়ে আসছি। আলু ফালু কেটে সব রেডি করে ফিরে আসছি, তোমরা সাথে থাকো। আর হলুদ তো নিয়েছি, হলুদ নুন এটা আর বলার অপেক্ষা রাখে না। তো চলো সব গুছিয়ে নিয়ে আসি। সব জোগাড় করে নিয়ে আমি চলে এসেছি। একটুখানি পেঁয়াজ দেবো বলে পেঁয়াজ কেটে নিয়েছি, আলুটা কেটে নিয়েছি, আর মশলাটা হয়ে গেছে। এবার সর্ষের তেল বসিয়েছি, মাছগুলো ভাজবো। তার আগে আমি এই যে কালো জিরা দিয়ে যে মশলাটা রেখেছিলাম বেটে নিয়েছি। এবার একটুখানি হলুদ দিয়ে দেবো। আবারও বলছি, কালো জিরা কিন্তু পরিমাণ মতো দেবে, বেশি দিলে তিতো লাগবে। মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, ভাজা হলে ফেরত আসছি। মাছগুলো তুলে নিয়েছি ভেজে সব কটা। আর এখানে আলুটা ভাজতে বসি, আলুটা একটু ভেজে নিই। এতে আলু না দিলেও হয়, আমি একটু দিচ্ছি, বোঝো তো রোজের মাছের ঝোলে আলু না দিলে বাঙালি অসম্পূর্ণ, তাই আমি একটু আলু দিয়েছি। আলু ভেজে তুলে নিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিই। বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। মশলাটা কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আলুগুলো দিয়ে দিলাম। না, আলুগুলো একটু সিদ্ধ হবে তো।
এবার জল দিয়ে দিই, ফুটে উঠলে ফেরত আসছি। ঝোলটা ফুটতে ফুটতে অনেকটা টেনে গেছে, আর একটু টানবে, তার আগে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আরও দুটো কাঁচা লঙ্কা চেরা, এটা একটু ঝাল ঝালই ভালো লাগবে। আর একটু গোলমরিচ, অল্প করে একটু গোলমরিচ দিয়ে দিলাম, কেন আমরা শুকনো লঙ্কা খাই না তো, তো এটা কিন্তু আরও টানবে। ঠিক আছে, হোক, তারপর ফেরত আসছি। আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিলাম। এরকম গা মাখা ঝোল থাকবে। উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। আর এবার সার্ভ করে দেবো। চলো সার্ভ করে দিই। কালো জিরে বাটায় বাটা মাছের ঝাল যদি ভালো লাগে তাহলে সাথে থেকো। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আসি।